আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar motors and battery Farzan enterprise থেকে সকলকে অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা অটো গাড়ির চালান এবং অটো গাড়ির মালিক, তারা ইতিমধ্যেই অ্যাসিড পানির ব্যাটারি নিয়ে অনেকটা সমস্যায় সম্মুখীন হন। বিশেষ করে চার্জ হয় না, পানির গ্র্যাভিটি ঠিক থাকে না, তারপর বডি অ্যাসিড পানিতে নষ্ট হয়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। এই সকল বিষয়গুলো থেকে পরিত্রাণ পাওয়ার বর্তমান প্রযুক্তিগত উন্নতি চলে এসেছে লিথিয়াম আয়ন ব্যাটারি। লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ চালকুড়ি কড়ইতলা। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, আর এটা হচ্ছে ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। এই ব্যাটারিটা লিথিয়াম আয়ন অ্যান্ড কং নামে পরিচিত। এই ব্যাটারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বাজারে প্রচলিত অন্যান্য লিথিয়াম ব্যাটারিগুলো নষ্ট হলে আর বিক্রয় করা যায় না, কিন্তু এই ব্যাটারিটা আপনার পানির ব্যাটারিটা যেভাবে গর্দা হিসেবে বিক্রি করা যায়, এই ব্যাটারিটা বিক্রি করা যায়। এটা আমরা একেবারে লিখিত দিচ্ছি, যে আমি মুখে বলতেছি না, এই যে কোম্পানি লিখেছে পূর্ণ ক্রয় পলিসি এবং ওয়ারেন্টি গ্যারান্টি, সেটাও আমরা লিখে দিয়েছি। এই বইটার মধ্যে নিয়ম নীতি আকারে সম্পূর্ণরূপে ডিটেলস লেখা আছে। আমাদের এই ডিটেলস এটা যখন আপনার কাছে থাকবে, আপনি বাংলাদেশের যে কোনো শাখা, যে কোনো জায়গা থেকে আমাদের এই কোম্পানির সার্ভিসটা সেম পাবেন। আমাদের এই ব্যাটারির সাথে থাকতেছে একটি ডিজিটাল মিটার, যে মিটারটা ড্রাইভার গাড়ির সামনের দিকে সেটিং করবে, এবং থাকতেছে সেটিং করার জন্য আপনার এই যে দুইটা কানেক্টর, সাথে থাকবে আমাদের ডিজিটাল ইয়ে মিটারগুলো, চার্জার থাকবে, ডিজিটাল মিটার থাকবেই। তারপর থাকবে আপনার এই যে একটা কেবল, যেটা দিয়ে চার্জ দেওয়া যাবে। এই যে এই যে চার্জিং, এটা কেবলটা, এই কেবলটা কিন্তু অনেক মোটা। সম্মানিত দর্শক, এখানে একটা কথা বলে রাখি, যারা আমাদের থেকে বা যেখান থেকেই আপনারা লিথিয়াম ব্যাটারি নেন, সে আপনারা কিন্তু এই তারের যে মোটা পুরুত্ব, এরকম তার একবারে মিটার থেকে টেনে নিয়ে আসবেন। টেনে নিয়ে এসে নির্দিষ্ট একটা পয়েন্টে সার্কিট ব্রেকার ইউজ করবেন, তারপরে এই লাইনটাকে দিবেন আপনার নিরাপত্তার জন্য। অনেকে কি করেন, এজ ইউজুয়াল ঘরে সেটিং করা আছে একটি লাইন, সে লাইন থেকে কানেক্ট দিয়ে দেন, এখানে বিশ এম্পিয়ার কারেন্ট খাবে, কিন্তু আপনার দেখা গেছে লাইনটাতে ক্যাপাসিটি কম, তখন তারটা গরম হয়ে জ্বলে যাবে, সেক্ষেত্রে আপনার অনেকটা সময় যায়। এই যে আমরা চুয়ান্ন পার্সেন্টের মধ্যে কত পাঁচ মিনিট আগে চার্জ দিয়েছিলাম, এখানে দেখেন ভোল্টেজ শো করছে, এম্পিয়ার শো করেছে, তারপরে কতটুক আবহাওয়ার টেম্পারেচার আছে সেটা শো করছে। কি এই দেখেন ভোল্টেজ এখানে কত নিচ্ছে আপনার তেপ্পান্ন পয়েন্ট ফাইভ, আমি বললাম আটচল্লিশ এটা ব্যাটারি, কিন্তু আমার এটা কিন্তু তিপ্পান্ন পয়েন্ট ফাইভ কনজিউম করছে। তারপরে এখানে উনিশ পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার, আমি এটা বলতেছি বিশ অ্যাম্পিয়ার, দেখেন কত হাই আমাদের এখানে নিচ্ছে। তারপরে একত্রিশ পয়েন্ট টু, এটা হচ্ছে টেম্পারেচার। দেখ এই ব্যাটারিটাকে নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে রাখতে হবে, আর বেশি একটা হটের মধ্যে গরমের মধ্যে রাখা যাবে না। তারপরে এই ব্যাটারিটাকে এই কভার, এই যে ফোম, ফোমটাকে অর্ধেক কেটে দিয়ে চারপাশে একটা ফিফটি পার্সেন্ট করে দিলে ব্যাটারিটা উপর থেকে বাতাস আর্দ্রতা পাবে এবং ব্যাটারিটা থাকবে নিরাপদ। নিচের দিকে থাকবে ফোম, চারদিক থেকে ফোমটাকে ফিফটি পার্সেন্ট কেটে, অর্থাৎ এই যে ফোমটা, এই ফোমটাকে ফিফটি পার্সেন্ট কেটে দিলে অর্ধেক ব্যাটারিতে বাতাস বা আবহাওয়ার এটা পাবে, আর অর্ধেক ব্যাটারিটা সাপোর্ট নিরাপত্তা দিবে। যদি কোনো সমস্যা হয় সেখান থেকে সেটা সেফটি হিসাবে দিবে। সম্মানিত দর্শক, আমরা যে শুধু লিথিয়াম ব্যাটারি বিক্রি করি তা নয়, আমাদের কাছ থেকে পাবেন ইলং ব্যাটারি। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস ব্যাটারি আমরা চার্জিং দিচ্ছি, এক ভাই নিয়ে যাবে, আজকে নিয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমাদের থেকে পাবেন আরও এই যে দেখেন ব্যাটারি, তারপর আমাদেরকে আয়ম কোম্পানির ব্যাটারি পাবেন, আমাদের কাছ থেকে পাবেন লিথিয়ামের এই যে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আমাদের কালেকশন আছে। এই যে এটা একটা ব্যাটারি, এই যে দেখেন, এই যে ব্যাটারি, তারপর এইখানে এগুলো ব্যাটারি, এই যে ব্যাটারি, এই ব্যাটারি, ব্যাটারি। সম্মানিত দর্শক, আমাদের থেকে আপনারা বিভিন্ন মডেলের গাড়ি পাবেন, শুধু ব্যাটারি নয়, আমাদের থেকে স্কুটি পাবেন। এই যে দেখেন বন্ধু, তিন সিটের বন্ধু, হ্যাঁ এটাতে তিনটা সিট আছে, তো এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই দেখেন খুলে গেল। তারপর এই সিটটাকে আমরা ই করে দিলাম, এই সিটটাকে আমরা এভাবে বসাই দিলাম, তিন সিটের গাড়ি হয়ে গেল। আমি এটা আবার এটা যদি আপনি কোথাও ইয়ে করতে যান সেক্ষেত্রে, তারপর এখানে আমাদের থেকে স্কুটি পাচ্ছেন, পাচ্ছেন আকিজের অটো। আকিজের অটোর মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে সিএনজিতে যেরকম ডাবল পার্ট, এটা কিন্তু ডাবল পার্ট। এই যে একটা পার্ট, এইখানে একটা পার্ট, মধ্যখানে কিন্তু স্পেস ফাঁকা, পরত্তর পরে এটাকে ডাবল পার্ট করা হয়েছে। আমরা যদি এখান থেকে আরেকটু কাছে ক্যামেরা থেকে দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে হয়তো এটা সহজে বুঝতে পারবেন। আচ্ছা এখানে একটু দেখান তো এটা। সম্মানিত দর্শক, আমাদের আলো স্বল্পতার কারণে অলরেডি ফেস চলে গেছে। এই দেখেন, এই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট, মধ্যখানে কিন্তু এক ইঞ্চির মতন। এই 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 পাশে একটা, এই পাশেও সিট, এই পাশেও সিট। কারণ আমরা বাজার প্রচলিত যে গাড়িগুলো দেখি, বড় গাড়িগুলো বা সিএনজিগুলো, ওই গাড়িতে কিন্তু এই ডাবল পার্ট, অটো গাড়িতে কিন্তু শুধুমাত্র সিঙ্গেল পার্ট। এই জন্য এই গাড়িটার অটো গাড়ির দাম এক হবে না। এইখানে দেখেন চারজন বসবে, এখানে তিনজন, সাতজন। তারপরে এখানে দেখেন কত বড় স্পেস, সামনে তো ড্রাইভারের সাথে একজন থাকবেই। তারপরে এখানে পিছনের ব্যাক ক্যামেরা আছে, অনেক বড় গাড়িটা ইয়ে গাড়ি থেকে। আমি যদি একটু দেখাই, এই যে অটো গাড়ি, এটা কিন্তু সিঙ্গেল। এই যে অটো গাড়ির এই বোনারটা কিন্তু সিঙ্গেল বোনার, এই যে সিঙ্গেল, যেখানে আপনার আকিজের গাড়িটা অনেক মোটা। ফলে দেখা যায় যে এই বডিটা যদি অটোর বডিগুলো পাঁচ বছর যায়, এটা তার ডাবল যাবে দশ বছর, দশ বছরও কিছু হবে না ইনশাল্লাহ। যাই হোক, আমাদের এই গাড়িটা নিতে পারবেন নারায়ণগঞ্জ থেকে, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ। এই গাড়িটার দাম কত ভাবছেন? আমি এই মুহূর্তে দাম বলে দেবো। এটা যদি পানির ব্যাটারি দিয়ে নেন, এটার দাম পড়বে তিন লক্ষ থেকে এক হাজার টাকা কম, অর্থাৎ দু লক্ষ নিরানব্বই হাজার টাকা। আর যদি কোনো ভাই এটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিতে চান, এই যে আমাদের ষাট ভোল্টের ব্যাটারি দিয়ে, এই যে আমরা লিথিয়াম যেটাকে বলি, লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আপনি ভালো একশো পঞ্চাশ মাইলেজ চার্জ পাবেন, যেটাকে আপনি আপনার ফিজ আপ করে পরিমাণ মতো চালাতে পারবেন। সেক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা যা দাম বলেছি আপনার বাড়িতে পৌঁছানো পর্যন্ত, অর্থাৎ আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো এই দামের মধ্যে। আমাদের থেকে পাবেন আট মেট্রো সিমের পিক আপ। মেট্রো সিমের এই পিক আপগুলো কিন্তু অত্যাধুনিক একটি পিক আপ, যেটার মধ্যে টু ইন ওয়ান বা থ্রি ইন ওয়ান অপশন রয়েছে। এটাতে কিন্তু আমরা ব্যবহার করেছি, দেখেন কত সুন্দর ইয়ে। আর এটা হচ্ছে কি আপনার, এটাতে প্যাসেঞ্জার বসতে পারবে। এই যে প্যাসেঞ্জার বসলে আবার এটাকে এভাবে উঠাই দিয়া, এখানে উঠাই দিয়া, এই যে এখানে মনে করেন এখন মালামাল টানতে পারবেন। এখানে শুধুমাত্র এখানে একটা আটকাই দিলেই হবে। তো এটাকে আপনি মালামাল টানার জন্য ব্যবহার করতে পারবেন, পারবেন আপনি প্যাসেঞ্জার টানার জন্য। তার মানে কি আপনি বিভিন্ন ওয়াইতে কাজ এটাকে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে পাবেন মডার্ন টাচের মিশুক, তারপরে আমাদের কাছে পাবেন এই যে বিভারটেক্স রিক্সা। বিভারটেক্স রিক্সাটা ব্যাটারি ছাড়া মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মডার্ন টাচের এই যে মিশুক, এটা মাত্র পঁচাশি হাজার টাকা ব্যাটারি ছাড়া। তারপর আমার থেকে নিতে পারবেন সিএনজি মডেলের এই গাড়িটা মাত্র বাহাত্তর হাজার টাকা ব্যাটারি ছাড়া। কেন ব্যাটারি ছাড়া? আপনি পাউডার ব্যাটারি নিতে পারেন, পানির ব্যাটারি নিতে পারেন, লিথিয়াম ব্যাটারি নিতে পারেন। এই জন্য আমি গাড়িগুলোর ব্যাটারি ছাড়া দাম বলছি। নিতে পারবেন আমাদের থেকে প্রজাপতি, প্রজাপতি গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র আটাত্তর হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন এই যে নয় সিটের মিনি এইচ পাওয়ার, যেটার মধ্যে তিন সাইডে বোর্ড, এই গাড়িটা নিতে পারবেন মাত্র আমাদের থেকে পঁচানব্বই হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন সানডি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ তিন হাজার টাকা। তারপর নিতে পারবেন আপনি মডার্ন টাচের মিনি বোরাক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে পঁচানব্বই হাজার টাকা। আমি ব্যাটারি ছাড়া দাম বলছি, আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় সিটের মডার্ন টাচের বোর্ড, কারণ এই পর্দাগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায় আর বোর্ডগুলো দু চার পাঁচ বছরের কিছু হবে না। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ দু হাজার টাকা। সাক্ষাতে কথা বলার সুযোগ তো অবশ্যই থাকবে, কারণ ব্যাটারি কোনটা নেবেন সেটার উপর আলোচনা হবে। তারপর আবার নিতে পারবেন আমাদের থেকে বোরাক, যেটা ডয়েডো নয় সিট, এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে এক লক্ষ দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ অনলি আটানব্বই হাজার টাকা। তারপর নিতে পারবেন আপনি এইচ পাওয়ারের নয় সিটের ডায়না গ্লাস দিয়ে মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বিরানব্বই হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারেন ফাইটার ফোল্ডিং সিট সানডি মিনি বোরাক, এই যে ফোল্ডিং সিট এটা এটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের হাফসাত, এই গাড়িটা নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের গোডাউনে আরও মালামাল রয়েছে, কারণ এই এই শোরুমের মধ্যে জায়গা সংকলনের ফলে কম হওয়াতে আমরা সবগুলো গাড়ি এখানে রাখতে পারি না। এই জন্য আমাদের গোডাউন হচ্ছে ভুইগড় মাহমুদপুর নারায়ণগঞ্জ, অর্থাৎ সাইনবোর্ডের পরে ভুইগড়। আমাদের কাছ থেকে স্কুটিগুলো নিতে পারবেন, তিন সিটের স্কুটিটা আমি এখানে দাম বলি নাই, এই স্কুটিটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক আর এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আর এই স্কুটিটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। আসবেন, কথা বলবেন, অবশ্যই আপনাদেরকে অনার করব এবং সাক্ষাতে কিছু একটা অনার বলতে আপনার গন্তব্যে গাড়িটা পৌঁছানোর ব্যবস্থা করে দেব। তারপর আমাদের থেকে নিতে পারবেন সানডি কোয়ালিটির মিশুক, যেখানে বোর্ড, এই দেখেন কি সুন্দর পর্দা, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকা। সময় দর্শক, আমাদের অবস্থানটা দেখিয়ে দিচ্ছি, এই যে Farzana enterprise, Talukdar motors and battery. আমরা একেবারে এই যে আমাদের লোকেশন, এই যে দেখছেন অটোগুলো, এই অটোগুলো কিন্তু সাইনবোর্ড থেকে আসছে, সাইনবোর্ড থেকে আসছে। সাইনবোর্ড যদি আমি ব্রিজটা তাকাই, এই যে স্ট্যান্ড ফ্লাইওভার, এটা হচ্ছে স্ট্যান্ড জালকুড়ি। এই গাড়িগুলো যা আসতেছে প্রত্যেকটা গাড়ি সাইনবোর্ড থেকে এসেছে। আমরা মেইন রোডের পাশেই অবস্থান। আর এর পরবর্তী যেটা দেখেন, এই যে সালাম স্টিল, সালাম স্টিল নামে যে সাইনবোর্ডটা লাগানো হয়েছে, পাশে রয়েছে কড়িতলা মসজিদ। আর এই পাশে দেখতেছেন জেব্রা, জেব্রা, এই জেব্রাগুলো, জেব্রাগুলো এই পাশে স্টিলের ইয়ে, আর ওই পাশে আপনার ফ্লাইওভার, মধ্যখানে আমাদের অবস্থান ফারজানা এন্টারপ্রাইজ। তাহলে সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বেটা খালি মোবাইল খালি মোবাইল।
এই বাই বাই, ল ল ল ল।